পাথর প্রণয় পাথর প্রণয়।
যারা আমার লাইভ দেখতেছেন, আমি আজকে লাইভে আইছি, আমার free fire আইডি সেল করব, চুয়াত্তর লেভেলের আইডি। যদি কেউ কিনতে চান তাহলে আমার সঙ্গে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা নতুন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমার একটা free fire আইডি আমি সেল করব, চুয়াত্তর লেভেলের আইডি। যদি কেউ কিনতে ইচ্ছুক থাকেন তাহলে কমেন্টে বলেন, আমি তার সঙ্গে যোগাযোগ করতেছি। কমেন্ট করেন, কমেন্ট করে বলেন, আমি তার সঙ্গে যোগাযোগ করব। আমার free fire আইডি চুয়াত্তর লেভেলের আইডি আমি সেল করব। আমার এক free fire আইডি আমি সেল করব ভাই, কেউ কি নেবেন? কেউ নিতে ইচ্ছুক থাকলে কথা বলেন, কথা বলেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে বলেন রে ভাই, কমেন্ট করে বলবেন। আমি আমার এক free fire চুয়াত্তর লেভেলের আইডি সেল করব, যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা টুইটারে যাই হোক যোগাযোগ করেন। আমি আমার এই লাইভ স্ক্রিনে পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, যোগাযোগ করবেন পরবর্তীতে।
কি লেখে মাথা খোলা ভাই, যারা free fire খেলেন তারাই থাকেন আমার লাইভে। শীত রে ভাই শীত, আমি মাথায় টুপি দিয়ে রাখছি, শীত এখানে, শীত এখানে প্রচুর শীত। মাথা ফুলা কে ভাই? গ্রিন। আমি বলতেছি যে আমার এক সত্তর লেভেলের free fire আইডি আমি বিক্রি করব, সেল করব। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে কমেন্টে বলেন, আমি তার সঙ্গে যোগাযোগ করতেছি। যদি কেউ আমার এই free fire আইডিটা নিতে চান তাহলে যোগাযোগ করেন। কেউ সবাই লাইভে এসে ঘুরে যাচ্ছে, কেউ তো কমেন্ট করে না রে ভাই। কমেন্ট করেন, কমেন্টে বলেন, কমেন্ট করেন রে ভাই, কমেন্ট করেন, কমেন্ট করেন। আমার লাইভ শেয়ার করে দেন না, আমার লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন রে ভাই, আমার লাইভটা শেয়ার করে দেন সবার কাছে। কি আর করবো রে ভাই, আমার লাইভটা শেয়ার করেন না কেন কেউ? আমার লাইভটা শেয়ার করে দেন না সবাই। আমার একশো পাঁচ জনের পরিবার সবাই কই গেছে? আমার চ্যানেলে একশো পাঁচটা সাবস্ক্রাইবার রে ভাই।
একশো পাঁচ জন সাবস্ক্রাইবার যদি আসে তাহলে তো আমরা গল্প গুজব করতে পারি লাইভে এসে। আমার যারা সাবস্ক্রাইবার তারা তো free fire খেলে, আর ওই একশো পাঁচ জন সাবস্ক্রাইবের মধ্যে আমার আইডিটা সেল করবো। চুয়াত্তর লেভেলের আইডি আমি বেশি বেশি দামও রাখবো না। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে কমেন্টে বলেন, আমি তার সঙ্গে যোগাযোগ করতেছি। না কোনো নাম্বার, ফোন নাম্বার কমেন্টে লিখে দেন, আমি ফোন দিব, ডিরেক্ট ফোন দিব, ডিরেক্ট তার কাছে ফোন দিয়ে যোগাযোগ করব, আইডি দেখাবো, আইডি দেখবেন তারপর নেবেন। একশো জন যদি লাইভে থাকে তারপর কিছু কথা বলতাম, যে একশো জন তো নাই, তিন চার জনের মাঝে কি বলবো। কিছু কথা ছিল, যদি আমার লাইভটা শেয়ার করেন একশো দুইশো জন হয় তাহলে তাদেরকে বলতাম কথাগুলো। আমি জানি রাত্রেবেলা রাত্রেবেলা লাইভে আসলি পরে অনেক লোকজন হবে, তখন বলবো, এই জন্য বলতেছি না। ভাবলাম অবসর সময় যদি একশো জন লাইভে থাকে তারপরে বলতে পারতাম, কিন্তু একশো জন তো নাই, মাত্র দুইজন। আবার একশো পাঁচ জন সাবস্ক্রাইবার, যদি একশো পাঁচ জন সাবস্ক্রাইবার থাকে তারপরে তো কথাগুলো বলতে পারতাম যে ভাই একশো পাঁচ জন সাবস্ক্রাইবার যদি থাকে তারপর কথাগুলো বলতাম। আমার একশো পাঁচ জনের পরিবার, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আমাকে সবাই অনেক ভালোবাসা দিছে। আমার একশো পাঁচ জনের পরিবার রে ভাই, সুন্দর একটা পরিবার, ওয়ান্ডারফুল একটা পরিবার রে ভাই। আমি জানি এখন লাইভ আসলে পাবো না আমার সাপোর্ট, আর রাত্রিবেলা লাইভ লাইভ করা লাগবে। রাত্রেবেলা করবো, তাই অবসর সময় পাইলাম, তাই কিছুক্ষণ লাইভে থাকি, দেখি কি হয়।
বর্তমানে কে আছেন কমেন্টে বলবেন, কে আছেন দেখতেছেন আমাকে? বর্তমানে লাইভে কে দেখতেছেন আমাকে বলবেন প্লিজ, দয়া করে কমেন্টে। যারা নতুন দেখতেছেন আমাকে তারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন, আমি রাত্রে কয়েক কিছু কথা বলবো। কি রে ভাই, আমার লাইভে একশো দুইশো জন থাকে, মাত্র এক দুইজন, কিছু বুঝতেছি না, কিছুই বুঝতেছি না রে ভাই, কিছুই বুঝতেছি না। লোকজন কই গেছে? লোকজন কি মারা গেছে নাকি? লোকজন কি মারা গেছে রে ভাই? লোকজন কি মারা গেছে? কেউ কথা বলে না, বার্তা বলে না, চুপচাপ। আচ্ছা ভাই, একজন কে আছে? আমি লাইভ থেকে বের হয়ে যাব, আর মাত্র বিশ সেকেন্ড আছে। আমরা এই পনেরো মিনিট লাইভ করে যাই, তারপর কি হবে দেখা যাবে। আমি আর বেশিক্ষণ থাকবো না। আমার ছোট্ট পরিবারকে ধন্যবাদ জানার জন্য লাইভ লাইভে আসছিলাম। যে আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একশো পাঁচ জন সাবস্ক্রাইবার। গত এক সপ্তাহ আমি ভিডিও দিতে পারি নাই, গত এক সপ্তাহ আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার চ্যানেলের সমস্যা, নতুন চ্যানেলে আমার কপিরাইট ধরছিল রে ভাই। আমার নিজের ভিডিও কি যে করছিলাম আমি, নতুন নতুন অভিজ্ঞতা নাই, ভিডিও আপলোড দিছি, তারপর কপিরাইট ধরছে। কপিরাইট ধরার পরে আমার সব ভিউ ওয়াচ টাইম সব আটকাই গেছিল। নতুন যারা এই ইউটিউব চ্যানেল খুলছেন রে ভাই, তারা হয়তো জানেন না অনেক কিছুই, মনে করেন যে অনেক ঝামেলা, অনেক ঝামেলা। আমি নতুন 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 ভিডিও ছাড়ছি, আমার ভিডিওতে কপিরাইট ধরছে। কপিরাইট ভিডিও ছাড়লে পরে ওই চ্যানেলের ভিউ সাবস্ক্রাইব কিচ্ছু আসে না, সব বন্ধ হয়ে যায়। সেরকম আমারও হয়েছিল। আমি গত দুই সপ্তাহ কোনো ভিডিও দিই নাই, কিন্তু এই সপ্তাহ থেকে আবার চালু করছি ইনশাল্লাহ। চ্যানেলটা আগের মতো ফিরে আসে। পাঁচটা সাবস্ক্রাইবার পাইছি একদিনে, একশো জন আগে ছিল একশো জন, এখন একশো পাঁচ জন হয়েছে। একশো পাঁচ জনকে অনেক ধন্যবাদ। আমি আর লাইভে থাকতে পারবো না, আমি যদি পাই তো রাত্রিবেলা রাত আটটা নটার দিকে লাইভে আসবো, দুই তিন ঘন্টা থেকে কিছু কথা বলবো। আমার এক free fire আইডি আছে, চুয়াত্তর লেভেলের আইডি, সেটা বিক্রি করব। যদি কেউ নেন তো যোগাযোগ করবেন, আমি নাম্বার দিবেন, আমার কমেন্টে নাম্বার লিখে দিবেন, আমি তার সঙ্গে সরাসরি ফোনে কথা বলবো। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।